আসসালামু আলাইকুম, Ishrat Kitchen-এ স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন আমি যে বড় যে কচু মান কচু, সেটা হলো পানিতে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর সেটাকে উঠিয়ে একটা ঝাঁঝরিতে নিয়ে পানিগুলো শুকিয়ে নিয়েছি। আর এখানে আমি নারকেল, রসুন, কাজু বাদাম আর কাঁচামরিচ নিয়ে নিয়েছি। তো কাঁচাই কচুটাকে পাটায় এইভাবে থেতো করে বেটে নেবেন হালকা করে। তারপরে এখানে রসুন বেটে নেবেন, তারপরে কাঁচামরিচ, তারপরে কাজু, এবং এর শেষে দিতে হবে নারকেল বাটা। দিয়ে সবগুলোকে একসাথে লবণ দিয়ে আর সরিষার তেল বেশ খানিকটা দিয়ে এটাকে একটু হাত দিয়ে মাখিয়ে তারপর হচ্ছে আবার একটা শেষে একটা বাটা দিয়ে নিতে হবে। তো লবণ টেস্ট করে নেবেন, যদি এভাবে ঠিক হয়ে যায় লবণ তাহলে হয়ে গেল। তারপর পরিবেশনের আগে এভাবে উপর দিয়ে সরিষার তেল বেশ খানিকটা দিলে এটা হলো ওপার বাংলার খুব জনপ্রিয় একটা রেসিপি কচু বাটা। তো এই কচু বাটা দিয়ে এক প্লেট ভাত নিমেষেই খাওয়া যাবে। এটা এত সুন্দর একটা ঝাঁঝালো মানে টেস্ট আসে। তো এটা ঠান্ডা ইয়েতে যারা আছেন এখন বর্ষার সময় ঠান্ডা লেগে গেলে এই ভর্তাটা অবশ্যই করে খাবেন। এই কচু বাটাটা খুবই মুখরোচক একটি খাবার। তো এই যে দেখেন আমি এটাকে পরিবেশন করেছি দুটো কাঁচামরিচ দিয়ে। খুব সুন্দর লুক এসেছে আমার ভর্তার এবং টেস্টটাও মারাত্মক সুন্দর হয়েছিল। এটা বোঝাই যাবে না যে এটা কচু দিয়ে তৈরি করা হয়েছে এবং গলা চুলকানোরও কোনো ভয় নেই, কারণ গলা যেন না চুলকায় এই জন্যই কচুটা আমি আগে পানিতে ভিজিয়ে আধা ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপর সেটাকে হচ্ছে ঝাঁঝরিতে নিয়ে পানি একেবারে শুকিয়ে তারপর পাটায় বেটে নিয়েছি। তো দেখেন ধোয়া ওঠা গরম ভাতের সাথে এইভাবে একটুখানি মরিচ ভেঙে কচু বাটা দিয়ে মুখে দেওয়ার সাথে সাথে মনে হচ্ছিলো যেন অমৃত। আল্লাহর রহমতে আমাদের দুনিয়ায় এত ধরনের খাবার রয়েছে। তো খাবারের টেস্ট পরিবর্তন করার জন্য অবশ্যই এই রেসিপিটা তৈরি করে দেখবেন। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খুব সুন্দর একটি রেসিপি, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। সবাই পরিবারের সবাইকে নিয়ে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।